আসসালামু আলাইকুম।
Part 6 বীজগণিতের মৌলিক আলোচনায় এই বিষয়গুলো আলোচনা করব। এখানে এবি সমান বিএ বা এবিসি সমান বিএসি বা সিএবি বা সিবিএ, এ এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার এ, বিসি এক্স সমান এক্স বিসি, এইভাবে উল্টাপাল্টা করে লিখলেও যে এদের মানের কোনো পরিবর্তন হয় না সেটা প্রমাণ করে দেখব। কিভাবে প্রমাণ করব? এ বি সি এই মানগুলো চলকগুলোর বিপরীতে একটা সংখ্যা বসাবো। যেমন সংখ্যাগুলো দেওয়া আছে এ সমান 2, বি সমান 3, সি সমান 1। আর যেখানে যেখানে এক্স ওয়াই জেড আছে সেই মানগুলো বসাবো। এক্স এর জায়গায় 4, ওয়াই এর জায়গায় 5 এবং জেড এর জায়গায় 6। মানগুলো বসিয়ে দেখব যে আমাদের সমান চিহ্নের উভয় পক্ষে এটা সমান হচ্ছে কিনা। যদি সমান হয় তাহলেই এটা প্রমাণ হয় যে এ বি সমান বি এ লেখা যায়, এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার এ লেখা যায়, বিসি এক্স সমান এক্স বিসি লেখা যায়, অর্থাৎ গুণ আকারে উল্টা করে বা উল্টাপাল্টা করে লেখা যায়, তাতে চলক রাশিগুলোর মানের কোনো হেরফের হয় না। সেই বিষয়টা একটু এখানে আলোচনা করি। এখানে 1 নম্বরের দেয়া আছে এ বি সমান বি এ, এই জিনিসটা প্রমাণ করব। এখানে এ এর মান বলা আছে 2 আর বি এর মান বলা আছে 3, এ সমান 2 বি সমান 3। এই দুটো মান এখানে বসিয়ে লেফট সাইড রাইট সাইড প্রমাণ করব, অর্থাৎ বাম পক্ষ সমান দেওয়া আছে এ বি, এটা সমান ডান পক্ষটা প্রমাণ করব। তো বাম পক্ষে এ এর মান যদি বসানো হয় 2 আর বি এর মান যদি বসানো হয় 3, এ বি বলতে আসলে এ গণিত বি, এ বি বলতে বোঝাচ্ছে এ গণিত বি, বা এটাকে এইভাবেও লেখা যায় এ ইন্টু বি অথবা এটা এ বি, এই তিনটাই কিন্তু সঠিক সিস্টেমটা। তো এ এর মান 2 আর বি এর মান 3, এইটা গুণ আকারে আছে, তো তাহলে এটা সমান পাওয়া যায় কত? 3 দুগুণ 6। এখন ডান পক্ষে কি আছে? ডান পক্ষে আছে বি এ, তার মানে কি বি গণিত এ অথবা বি ইন্টু এ। তো আমরা এই জায়গাটাতেই মান বসাই, একই কথা। তাহলে বি হচ্ছে কত? 3, এ হচ্ছে 2, পাওয়া যায় কত? 3 দুগুণ 6। তাহলে বাম পক্ষে পাওয়া যাচ্ছে কত? 6, ডান পক্ষেও পাওয়া যাচ্ছে 6। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ।
এইটা কি কি ছিল? এ বি সমান বি এ, এটার ফলাফল হচ্ছে 6, অর্থাৎ দুটোর মানে 6 আসে। এইভাবে এই সবগুলোই আমরা প্রমাণ করতে পারি। তো আমরা খুব বেশি দেখব না, অল্প দু একটা দেখব, দেখে বুঝবো যে আসলে এই জিনিসগুলো একই রকম। যেমন 2 নম্বরে একটু দেখি। 2 নম্বরে দেওয়া আছে এবিসি, কত দেওয়া আছে? এ বি সি সমান বি এ সি সমান সি এ বি সমান সি বি এ। তাই এখন বিষয়গুলো কি, এখানে এবিসি বলতে আসলে মূলত এ গণিত বি গণিত সি বা বি গণিত এ গণিত সি, আর এখানে সি গণিত এ গণিত বি, আর এখানে সি বি এ, একই জিনিস। তো যখন আমরা এ এর মান এখান থেকে বসাই 2, বি এর মান 3, সি এর মান 1, তাহলে এটা ফাইনালি কত আসে? 3 দুগুণ 6, 6 কে 6। একইভাবে এখানে যদি বসাই বি এর মান কত 3, এ এর মান 2, সি এর মান 1, তাহলে রেজাল্ট আসে 3 দুগুণ 6, 6 কে 6। এখানে আসে 3 দুগুণ, সি এর মান হচ্ছে 1, এ এর মান হচ্ছে 2 আর বি এর মান 3, তাহলে আসছে 2 কে 2, 3 দুগুণ 6। তারপরে সি 1, বি 3, 2, এ হচ্ছে 2, তাহলে আসবে 3 দুগুণ 6। এই হচ্ছে হিসাব। অর্থাৎ বীজগণিতে চলকগুলো যদি একটু এপাশ ওপাশ করে লেখাও হয় তাতে ওই রাশিটার কোনো পরিবর্তন হয় না। যেমন এখানে এবিসি কে যতভাবেই লিখি না কেন, যদি ওই এবিসিটা গুণ আকারে থাকে তাহলে তাদের মানের কোনো পরিবর্তন হয় না। এটা হচ্ছে এবিসি এভাবেও লেখা যায়, A into B into C লেখা যায়, A cross B cross C লেখা যায়। তো আমরা কি জানি যে 2 3 1 এভাবে লেখাও যা, 3 2 1 এভাবে লিখলেও তা যে ফলাফল আসবে, আবার 1 2 3 এভাবে লিখলেও একই ফলাফল আসবে, কারণ এই ফ্যাক্টরগুলো একই উল্টাপাল্টাভাবে আছে। এরপরে 3 নম্বরটা একটু দেখি। 3 নম্বরে বলছে এ এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার এ। এখানে এ এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার এ, এই কথাটা একই রকম কিনা দেখব। এ এর মান কত বলা আছে এখানে 2, আর এক্স এর মান বলা আছে 4। তাহলে লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ এ এক্স স্কোয়ার, এ এর মান কত 2, এক্স এর মান কত 4, তার উপরে স্কোয়ার। তো কোনো কিছুর উপরে পাওয়ার যদি 2 থাকে তাহলে লেখা হয় 4 গণিত 4, পাওয়ার যদি 3 থাকতো তাহলে লেখা হতো 4 গণিত 4 গণিত 4, পাওয়ার যদি 4 থাকতো তাহলে চারবার গুণ হতো 4 4 4 4, 5 থাকলে 5 বার গুণ হতো। তো এখানে 4-এর উপরে 2 আছে পাওয়ার, তাহলে গুণ হবে কত? 4 4, এই ইন্টুটা আসলে এখানে গণিত, তাহলে কত? 4 দুগুণ 8 আর 4 আষ্টে 32। এবার রাইট হ্যান্ড সাইড দেখি। রাইট হ্যান্ড সাইড কি বলছে? এক্স স্কোয়ার এ। তো এক্স স্কোয়ার বলতে এক্স এর মান হচ্ছে 4, তারপরে স্কোয়ার এ হচ্ছে 2। তো এই জায়গাতে লিখবো 4 গণিত 4 গণিত এটা হচ্ছে 2। উত্তর এসছে 4 4 16, 16 দুগুণ 32। অর্থাৎ এই এক্স স্কোয়ার এই রাশিটাকে যদি এক্স স্কোয়ার এ লিখি তাতে বীজগাণিতিক রাশির কোনো মানের পরিবর্তন হবে না। একইভাবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার জেডকে যদি কেউ জেড এক্স স্কোয়ার ওয়াই লিখে তাতেও মানের পরিবর্তন হয় না। এই যেমন এই রাশিগুলোকে যদি মানে এই রাশিটাকে যদি উল্টা পাল্টা করে লেখা হয় একটা আর একটার সাথে মিলিয়ে, তাতেও এটার কোনো পরিবর্তন হবে না। এই জিনিসটা বোঝানোর জন্যে মূলত এই প্রমাণগুলো করে দেখানো হয়েছে। আমি আরেকটা যদি দেখতে চাই যে সে এটার কথা বলি, 6 নম্বরে কি দেওয়া আছে? A B C X Y Z। এখন এটা দেওয়া আছে যে X Y Z A B C, তাতে কি মানের কোনো পরিবর্তন হবে? হবে না। যেমন লেফট হ্যান্ড সাইড বসাবো এ গণিত বি, এ বি সি বলতে A B C X Y Z, এটা আসলে A cross B cross C cross X cross Y cross Z, cross তো না গণিত, এ গণিত বি গণিত সি গণিত এক্স গণিত ওয়াই গণিত জেড। এখন এইটার মান বসাবো, এ সমান কত? 2 গণিত বি সমান 3 গণিত সি সমান 1 গণিত এক্স সমান 4 ওয়াই সমান 5 জেড সমান 6। এটার রেজাল্ট আসবে একটা, এটার গুণফল হবে, এটার গুণফল আসে 720। একইভাবে যদি রাইট হ্যান্ড সাইড এখানে বসানো যায় তাহলে এটার রেজাল্ট কত আসবে? X Y Z A B C, এটা আসলে X Y Z A B C, এক্সের মান হচ্ছে 4 Y 5 Z 6, এ হচ্ছে 2, বি হচ্ছে 3, সি হচ্ছে 1, এটাও গুণফল হবে 720। অতএব বোঝাই যাচ্ছে যে এটা left hand side equal to right hand side দুটো সমান। কত উত্তর আসছে? 720 ফলাফল আসছে। তো এভাবে এই সব প্রশ্নগুলোর মান প্রমাণ করা যায়, অর্থাৎ left hand side right hand side প্রমাণ আসবে। বীজগণিতে এই চলকের এই উল্টাপাল্টা ব্যবহারের বিষয়ে অনেক সময় আমাদের একটা সন্দেহ থাকে, দ্বিধা থাকে যে এটা হবে কি হবে না। এই দ্বিধাগুলো দূর করার জন্যই মূলত এই ধরনের প্রমাণটা দেখানো হয়েছে। অন্যান্য প্রমাণগুলো আমরা নিজেরা করে দেখব, আশা করি পারবো।